আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল নিলামের আগে দুইটা দেশি ডিরেক্ট সাইনিংয়ে চট্টগ্রাম রয়্যালস যখন মেহেদী হাসান এবং তানভীর ইসলাম এই দুইটাকে ক্রিকেটারকে দলে ভিড়িয়েছিল, তখন থেকেই কিন্তু তাদের প্রতি একটা সন্দেহের অবকাশ জেগেছিল যে তারা কেন এত ভালো ভালো ক্রিকেটার থাকতে তাদেরকে দলে নিয়েছে। সেটাকে তারা আরও বেশি প্রমাণ করতে সাদ নাসিম, হামজা তারিক সহ বেশ কয়েকটি বিদেশি আননোন ক্রিকেটারকে দলে ভেড়ানোর চেষ্টা করেছে, যদিও বিসিবি সেটাকে ব্যর্থ করে দিয়েছে। তবে নিলামের টেবিলে গতকাল যখন তারা বসেছে তখন মনে হয়েছে যে তারা ভালো কিছু করবে। যখন তারা প্রথম ডাকে এক ক্যাটাগরিতে প্রথম নাম তোলা নাইম শেখকে 1 কোটি 10 লক্ষ টাকায় তারা দলে ভিড়েছে, তখন প্রত্যাশার পারদটা এমনিতেই সবারই বাড়তে থাকে যে নাইম শেখকে যখন তারা 1 কোটি 10 লাখ টাকা দিয়ে নিয়েছে, হয়তোবা তাদের প্লেয়ার্স চয়েস ভালো হবে। আমি এটাতে যাবই না নাইম শেখকে এত টাকা দিয়ে নেওয়াতে বেশি হয়েছে বা কম হয়েছে। গত বিপিএল এর কিন্তু সর্বোচ্চ রান স্কোরার ছিল নাইম শেখ। এছাড়া কিন্তু ডোমেস্টিক যত লিগগুলো রয়েছে, আপনি বিপিএল এর কথা বলুন, ডিপিএল বলুন, এনসিএল বলুন, সব ধরনের লিগই কিন্তু মোটামুটি সবসময় টপ রান স্কোরারদের মধ্যে থাকে নাইম শেখ। যদিও এবছর এনসিএল টি-20 লিগের সর্বোচ্চ রান স্কোরার ছিল না, তবে এর আগের এনসিএল টি-20 লিগে ছিল। নাইম শেখ ভালো দাম পাবে সেটা আগে আঁচ করেছিলাম, তবে এত বেশি পাবে সেটা হয়তো বা আঁচ করিনি। তবে এখন যদি মূল টপিকে আসি, নাইম শেখকে তারা দলে ভিড়িয়ে একটা চমক দেখিয়েছিল, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে তারা কিন্তু সেই চমকটা ধরে রাখতে পারেনি। তারা একটা লো গ্রেডেড একটা দল গঠন করেছে। নিঃসন্দেহে চট্টগ্রাম রয়্যালস দলটা তারা একটা বাজে একটা দল গঠন করেছে, সেটা আপনারা যারা নিলাম দেখেছেন তারা জানেন, অথবা নিলাম শেষে যারা স্কোয়াডটা দেখেন তারা জানেন। আমি একটু ছোটখাটো হালকা বিশ্লেষণ করব। প্রথমত যদি আগে তাদের ক্রিকেটারদেরকে কত টাকায় নিয়েছে সেটা বলে নিই। তারা এ ক্যাটাগরি থেকে একজন ক্রিকেটার, বি ক্যাটাগরি থেকে একজন ক্রিকেটার, সি ক্যাটাগরি থেকে তিনজন, ডি ক্যাটাগরি থেকে তিনজন, ই ক্যাটাগরি থেকে তিনজন এবং এফ ক্যাটাগরি থেকে একজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। এবং সবগুলো ক্রিকেটারকে, দেশীয় ক্রিকেটারদেরকে দলে ভেড়ানোর ক্ষেত্রে তারা এবারের এই নিলামের দ্বিতীয় সর্বোচ্চ দেশীয় ক্রিকেটারদের নেওয়ার ক্ষেত্রে দ্বিতীয় সর্বোচ্চ খরচ করেছে 3 কোটি 87 লক্ষ টাকা। সর্বোচ্চ হচ্ছে রংপুর রাইডার্স। এই দল চট্টগ্রাম রয়্যালস তারা 3 কোটি 87 লক্ষ টাকা খরচ করার পরও তাদের দলটা একটা বাজে একটা দল হয়েছে। সেটার প্রমাণ হচ্ছে এক ক্যাটাগরিতে তারা নাইম শেখকে ভিত্তিমূল্য 50 লক্ষ টাকা ছিল, তাকে 1 কোটি 10 লক্ষ টাকা দিয়ে নিয়েছে, সেটা ঠিক আছে, সেটা নিয়ে কোনো সমালোচনা নেই, গত বিপিএল এর হাইয়েস্ট রান স্কোরার ছিল। তারা বি ক্যাটাগরি থেকে বাহাতি পেসার শরীফুল ইসলামকে 44 লক্ষ টাকা দিয়ে নিয়েছে, এটাও অনেক ভালো একটা সাইনিং হয়েছে। কিন্তু এরপর থেকেই কিন্তু তাদের নিয়ে সমালোচনা করার মতো ক্রিকেটার থেকে তারা দলে ভিড়িয়েছেন। তারা বাহাতি পেসার আবু হায়দার রনিকে ভিত্তিমূল্য 22 লক্ষ টাকায় সি ক্যাটাগরি থেকে দলে ভিড়িয়েছে। যেহেতু 22 লক্ষ টাকায় আবু হায়দার রনিকে পেয়েছে, এটা মোটামুটি খারাপ হয়নি। মাহমুদুল হাসান জয়কে তারা 37 লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। এখন মাহমুদুল হাসান জয়কে নিয়ে আবার খুব বেশি একটা সমালোচনার সুযোগ নেই, কারণ এনসিএল টি-20 লিগের সর্বশেষ আসরে কিন্তু সর্বোচ্চ রান করার হয়েছে, সে একটা সেঞ্চুরি দেখা পেয়েছে, সেই হিসাবে সে দল পেতেই পারে। মাহফিজুল ইসলাম রবিনও এনসিএল টি-20 লিগে ভালো ব্যাটিং করেছে, তাকে তারা ভিত্তিমূল্য 22 লক্ষ টাকায় সি ক্যাটাগরি থেকে দলে ভিড়িয়েছে। এই পর্যন্তই আপনি তাদেরকে সমর্থন করতে পারবেন। নাইম শেখকে দলে ভিড়েছে, শরীফুল ইসলামকে দলে ভিড়েছে, আবু হায়দার রনিও চলে ওকে ওকে, মাহমুদুল হাসান জয়ের কথা তো বললাম, এনসিএল হাইয়েস্ট রান স্কোরার, এবং মাহফুজুল ইসলাম রবিনও ফর্মে আছে। 5টা ক্রিকেটার ঠিক আছে। তারপর থেকে তারা আসলে তারা যে লেজে গুবরে একটা দল গঠন করেছে সেটা তারা প্রমাণ দিতে থাকে। তারা ডি ক্যাটাগরি থেকে 3জন ক্রিকেটারকে দলে ভিড়েছে। এর মধ্যে প্রথম নামটা হচ্ছে সুমন খান। ডানাতি পেসার সুমন খানকে তারা 32 লক্ষ টাকা দিয়ে দলে ভিড়িয়েছে, যার ভিত্তিমূল্য ছিল 18 লক্ষ টাকা। এখন সুমন খানকে তারা কি করতে নিয়েছে তারাই ভালো জানে। সুমন খানের রিসেন্ট পাস্টে কোনো ভালো পারফরমেন্স আমি খুঁজে পাইনি। তারপর তারা পেস অলরাউন্ডার জিয়াউর রহমানকে 30 লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। জিয়াউর রহমানেরও এখন আর রিসেন্ট পাস্টে তেমন একটা টি-20তে গ্রহণযোগ্যতা নেই, আগে যেরকমটা ছিল। তারা বাহাতি স্পিনার আরাফাত সানিকে তারা ভিত্তিমূল্য 18 লক্ষ টাকায় তারা দ্বিতীয় কলে তারা দলে নিয়েছে। আরাফাত সানিও বর্তমান সময়ে তেমন একটা কিন্তু ফর্মে নেই। এখন যদি যে ই ক্যাটাগরিতে তারা 3টা ক্রিকেটার নিয়েছে, এর মধ্যে থেকে ডানহাতি পেসার মুকিদুল ইসলাম মুগ্ধকে তারা 33 লক্ষ টাকা দিয়ে দলে নিয়েছে। মুগ্ধর ভিত্তিমূল্য ছিল 14 লক্ষ টাকা। তাকে অন্যান্য দলগুলো তাদের সাথে বিট করার কারণে দামটা বেড়েছে। মুকিদুল ইসলাম মুগ্ধ খুব আহামরি কিন্তু ক্রিকেটার না। তারপর তারা অলরাউন্ডার শুভাগত হোম চৌধুরীকে ভিত্তিমূল্য 14 লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। তারা pace allrounder middle order batsman Salman Hossain ইমনকে 14 লক্ষ টাকা ভিত্তিমূল্যে দলে ভিড়িয়েছে। তারা এফ ক্যাটাগরি থেকে একজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, উইকেট কিপার ব্যাটসম্যান জাহিদুজ্জামান খান সাগরকে তারা 11 লক্ষ টাকা ভিত্তিমূল্যে দলে ভিড়িয়েছে। এখন আপনারা এই 12 জনের নামগুলো দেখুন, 12 জনের নাম দেখে দেখে বলুন যে তারা যেই এ, বি এবং সি ক্যাটাগরি আমি ছেড়ে দিলাম 5 জন ক্রিকেটার, ডি ক্যাটাগরি 3 জন, ই ক্যাটাগরি 3 জন এবং এফ ক্যাটাগরি 1 জন, এই 7 জন ক্রিকেটারের বিকল্প কি ড্রাফট নিলামে ছিল কিনা আপনারা একটু যাচাই বাছাই করে দেখুন। সেখানে কিন্তু যথেষ্ট খেলোয়াড় ছিল, তারপরও তারা তাদেরকে ই ক্যাটাগরি থেকে ডি ক্যাটাগরি থেকে সুমন খান, জিয়াউর রহমান, আরাফাত সানিকে নিতে হলো। এখানের মধ্যে আপনি জিয়াউর রহমানকে ছাড় দিলেন, তাকে নেওয়াই যায়। তারা কেন আরাফাত সানি কি বেটার অপশন তারা পায়নি? তারা কি সুমন খান থেকে বেটার অপশন পায়নি? ই ক্যাটাগরিতে থাকা যে ক্রিকেটারদেরকে তারা নিয়েছে, মুকিদুল ইসলাম মুগ্ধকে আপনি নিতে পারেন, তবে সালমান হোসেন ইমন, শুভগত হোম চৌধুরী থেকে তো ভালো ক্রিকেটার ছিল এই ক্যাটাগরিতে, সেখানে তারা নেয়নি। এফ ক্যাটাগরি থেকে তারা জাহিদুজ্জামান খান সাগরকে খুঁজে এনে তারা দলে নিয়েছে, যার কখনই টি-20তে ভালো পারফর্ম করতে পারেনি। এই হচ্ছে চট্টগ্রাম রয়্যালসের 12 সদস্যের স্কোয়াড, এবং এই স্কোয়াডটা গঠন করতে তাদের 3 কোটি 87 লক্ষ টাকা লেগেছে, কারণ একজন ক্রিকেটার নাইম শেখের পিছনে তারা 1 কোটি 10 লক্ষ টাকা খরচ করেছে। এমনকি তারা যে বিদেশি ক্রিকেটার দুইটা নিয়েছে, দুইটাই কন্ট্রোভার্সিয়াল। এক ক্যাটাগরিতে এত ভালো ক্রিকেটার থাকার পরও তারা শ্রীলঙ্কান উইকেট কিপার ব্যাটসম্যান নিরোশান ডিকোলাকে নিয়েছে, যার নেপাল প্রিমিয়ার লিগে গিয়ে কন্ট্রোভার্সির একটা ফিক্সিং এর একটা রেকর্ডও শোনা যাচ্ছে। সেই নিরোশান ডিকোলা থেকে কিন্তু ভালো ক্রিকেটার ছিল, তারপর তারা তাকে নিয়েছে। তারা সি ক্যাটাগরিতে থাকা শ্রীলঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো পেরেরাকে $20,000 ভিত্তিমূল্যে নিয়েছে, যেখানে সি ক্যাটাগরিতে অজস্র প্লেয়ার ছিল, তারা এই ফ্লপ ক্রিকেটারকে দলে নিতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেছে। এই হচ্ছে তাদের অবস্থা। এখন তাদের যদি যে 12 জন ক্রিকেটারকে তারা নিয়েছে দেশীয় 12 জন ক্রিকেটার একটু যদি ভেঙে বলি যে তারা কে ভালো করতে পারে কে খারাপ করতে পারে, এর মধ্যে তারা 4 জন ওপেনার ব্যাটসম্যানকে নিয়েছে। তারা হচ্ছে নাইম শেখ, মাহফিজুল ইসলাম রবিন, মাহমুদুল হাসান জয় এবং চতুর্থটা হচ্ছে জাহিদুজ্জামান খান সাগর। এখানে একমাত্র নাইম শেখের উপরে আপনি ভরসা করতে পারবেন। এর বাইরে মাহফিজুল ইসলাম রবিন ইয়াংস্টার, তার উপরে একটা বাড়তি নজর থাকবে, তবে তার উপরে আপনি ওইভাবে ভরসা করতে পারবেন না। Mahmudul Hasan Joy recently NCL T20 লিগের হাইয়েস্ট রান করা হয়েছে, ঠিক আছে, তাকে দলে নেওয়া ঠিক আছে, কিন্তু সে আপনার দলের মেইন ওপেনার ব্যাটসম্যান না। নাইম শেখের সাথে ওপেনিং করার জন্য এখানে কোনো ওপেনার ব্যাটসম্যান নেই, যারা আছে তারা মূল ওপেনার না, তারা হচ্ছে ব্যাকআপ ওপেনার। জয় বা রবিনের কথা যেটা বলছি। তারপর এখান থেকে হয়তো বা রবিন বা জয় যে কোনো একজন ওপেন করবে। মিডল অর্ডার ব্যাটসম্যান তাদের দলের মধ্যে একদমই নেই বলতে গেলেই চলে। তিনজন রয়েছে, একজন middle order batsman Salman Hossain Emon, দুইটা lower middle order batsman Shuvagata Chowdhury এবং জিয়াউর রহমান। সবগুলো ডেডমালকে তারা দলে নিয়েছে। এই তিনটার মধ্যে দিয়ে তারা মিডল অর্ডার কিভাবে সাজাবে তারাই ভালো বলতে পারে। একমাত্র স্পিনার আরাফাত সানিকে নিয়েছে, এখানে ব্যাটার স্পিনার নেওয়া যেত, তবে তারা নিয়েছে সেটাকেও জাস্টিফাই তারা এভাবে করতে পারে। তাদের দলে কিন্তু অলরেডি ডিরেক্ট সাইনিংয়ে দুইটা অফ স্পিনার মাহিদি হাসান, তানভীর ইসলাম রয়েছে, পাশাপাশি তারা বিদেশি সাইনিংয়ে আবরার আহমেদকে দলে ভিড়েছে লেগ স্পিনার, সেই হিসাবে তাদের স্পিনার আরাফাত সানি একাদশী জায়গা পাবে না। যেই চারটা পেসারকে তারা নিয়েছে, শরীফুল ইসলাম, আবু হায়দার রনি, মুকিদুল ইসলাম এবং সুমন খান, এর মধ্যে থেকে শরীফুল ইসলাম এবং আবু হায়দার রনি দুইটা বাহাতি পেসার, তারাই দলের মেইন পেসার হিসেবে কাজ করবে। থার্ড পেসার হিসেবে মুকিদুল ইসলাম মুগ্ধ, চতুর্থ হিসেবে সুমন খান ম্যাচ পাবে কিনা সেটা নিয়েও কিন্তু একটা ডিবেট হতে পারে। সব মিলিয়ে তাদের দলটা বাজে হয়েছে, নিঃসন্দেহে বাজে হয়েছে। তাদের দলের মধ্যে বলার মতো নাইম শেখ, শরীফুল ইসলাম বা রবিন, আবু হায়দার রনি, তাদের কথাই বলা যায়। এখন ফার্স্ট প্রায়োরিটি লিস্টে বা ভালো ক্রিকেটার বলতে যেটা বুঝে টি-20-র ভালো ক্রিকেটার আপনি নাইম শেখ, শরীফুল ইসলাম দুইটা নামই নিতে পারবেন। তারপর মাহমুদুল হাসান জয় বা রবিন, এরা তো নতুন। জয় রিসেন্টলি এনসিএল ভালো করার কারণে ডাক পেয়েছে, আর নয়তো জয়ের কিন্তু টি-20 ক্যারিয়ার ভালো না। অন্যদিকে রবিন তো ইয়াংস্টার, তার উপর আপনি বেশি চাপও দিতে পারবেন না। আবু হায়দার রনি রিসেন্টলি কিন্তু প্রচুর মার খাচ্ছে, গত বিপিএল এ এনসিএল এ মার খাচ্ছে, এমনকি রাইজিং এশিয়া কাপে গিয়ে খারাপ করে এসেছে। সেই সব কিছু মিলে কিন্তু তাদের দল নাইম শেখ, শরীফুল ইসলাম ছাড়া কিন্তু কোনো স্টার ক্রিকেটার নেই। দলের মধ্যে ডিরেক্ট সাইনিং এ দুই ক্রিকেটারের মধ্যে অফ স্পিনার মাহিদ হাসানের উপরে ভরসা করা যাবে, অন্যদিকে বিদেশিদের মধ্যে লেগ স্পিনার আবরার আহমেদের উপরে ভরসা করা যাবে। এমনকি এখন পর্যন্ত তারা ডিরেক্ট সাইনিং এ বিদেশি দলে বেরোনো আবরার আহমেদ ছাড়া আর দুইটা নিলাম থেকে নেওয়া নিরোশন ডিকওয়েলা এবং আরেকজন হচ্ছে এই অ্যাঞ্জেলো পেরেরা, তারা তিনজন ক্রিকেটারকে দলে ভিড়েছে এবং আর কোনো খবরও পাওয়া যাচ্ছে না তারা কাউকে নিচ্ছে কিনা। এই তিনজন ক্রিকেটারকে নিয়ে তারা কিভাবে দল সাজাবে তারাই ভালো বলতে পারবে। তবে ওভারঅল বলতে গেলে এখানে চট্টগ্রাম রয়্যালস একটা বাজে একটা দল গঠন করেছে। তারা এখন তাদের কি লক্ষ্যে তারা বিপিএল এ এসেছে, তারা এভাবে দল গঠন করলো কেন ভালো ভালো অপশন থাকার পরেও, সেটা তো এখন তাদেরই বিষয়। তারা নাইম শেখকে এত দাম দিয়ে নিল, কিন্তু পরে ভালো ক্রিকেটার তারা দলে ভেড়ালো না, এটার প্রত্যুত্তরে তারা কি দিবে তা এটা তাদের থেকে জানতে হবে। তো আমার বিশ্লেষণ এতটুকুই। ভিডিওটি কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অলরেডি আমি রংপুর রাইডার্স, রাজশাহী ওয়ারিয়র্স এবং সিলেট টাইটান্স তিনটি দলের স্কোয়াড নিয়ে বিশ্লেষণ করেছি, সেটা কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। পাশাপাশি এই ভিডিওটি কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।